তিন তারের তিন ম্যাক্সিমাম যারা ভাওয়াইয়া গান গায়, ভাওয়াইয়া শিল্পী যারা, তেনাদের সারিন্দাগুলো দেখবে তিন তারের। আমার এখানে মা সা পারে বাঁধা আছে, রেটা তাদের থাকে না, মা সা পা বাঁধা থাকে, বা কেউ এখান থেকে মা বাঁধে, এখানে সা বাঁধে, এখানে পা বাঁধে।
এটা কোনো কি আলাদা কারণ আছে?
এটা কারণ টারণ কিছু না, এটা সুরের ব্যাপার।
তিন তার বা চার তার হলে আওয়াজটা ভালো হবে,
চার তারের ব্যাপারটা হচ্ছে, আমি যেটা বুঝলাম চার তারে বাজিয়ে, চার তারের ব্যাপারটা হচ্ছে আমার এটা ডিতে বাঁধা আছে তো আমি এটা ইতে বাজাতে পারবো এবং জিতে বাজাতে পারবো, তার মানে তিনটে স্কেল ডিতে বাজাতে পারবো, তিনটে স্কেল মেনটেন হয়ে যাচ্ছে।
সেটা তিন তারে পাওয়া যায় না।
না, ওটা একটা স্কেলই পাবে। এবার ওটাকে বেঁধে বেঁধে বাজাতে হবে, হয়তো না দুটো তার দিয়ে বাজাতে হবে, যে খুব ভালো বাজাতে পারে সে দুটো তার দিয়ে বাজিয়ে দেবে, এরকম আর কি। আর
আর ওই উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গের এই যন্ত্রটার ইতিহাসটা নিয়ে যদি তুমি একটু বলো,
ইতিহাস দক্ষিণবঙ্গে যেটা চার তারের ব্যাপারটা হচ্ছে, যেমন ধরো ভাওয়াইয়া গানে কি হয়, এই যে এই তিনটে তারই লাগে, আর তার বেশি হয় না। এটা হলো দরিয়া ভাওয়াইয়া, মানে টানা, এটা তিন তারই লাগে, তিন তারের বেশি লাগে না।
যেটা তিন তার,
এটা হচ্ছে চটকা গান, মানে ভাওয়াইয়ার ভিতরে চটকা, ভাওয়াইয়া চটকা, ভাওয়াইয়া দরিয়া, ভাওয়াইয়া তুক্কা, ভাওয়াইয়া, আরো কত রকম আছে। এগুলিতে তিন তারের বেশি লাগে না। আর যেমন আমাদের ধরো, আমাদের ভাটিয়ালি গাইতে গেলে তিন তারে হয় না,
গিয়ে শোনাও না, তুমি এত সুন্দর গান করো,
গাইতে গেলে তো মুশকিলই আমার।
একটুখানি গাও।
মানে জানাশোনা গান গাইতেছি। হ্যাঁ, বহুদিনের পীড়িত গো বন্ধু, একই দিনে ভেঙ্গো না, একই দিনে ভেঙ্গো না গো, একই দিনে ভেঙ্গো না, বহুদিনের পীড়িত গো বন্ধু, একই দিনে ভেঙ্গো না। এইটা একটু ছোট সুরের গান। আর এই যেমন আমরা যদি এই গান গাই তখন সার বেশি পর্দা লাগবে। যেমন নায়ের বাদাম তুইলা কোন দূরে যাও চইলা, নাইয়া রে সায় টান দিলাম, বাটির দেশে যাও যদি তুমি হিজল তলির হাটে, সেথায় আমার ভাইজান থাকে, আমার খবর কইও তারে। সেথা আমার ভাইজান থাকে, আমার খবর কইও তারে। মইলাম দুঃখে জইলা, কোন দূরে যাও চইলা, নাইয়া রে নায়ের বাদাম তুইলা, কোন দূরে যাও চইলা। এই হচ্ছে ভাটিয়ালি।
সাদা সিধে মানুষের চোখ এই দূরবীন দূরবীন।